বৌমা,
মা গো,
বৌমা, আজ কেন তোমার মুখখানা দেখছি মলিন বদন হয়ে আছে বৌমা? কি হয়েছে তোমার বৌমা?
মা গো, তুমি যে শুধু আমার মুখখানায় মলিন বদন দেখছো মা, আমার হৃদয়টা যে কতটা মলিন রয়েছে সেটা দেখছো না মা?
কি হয়েছে বৌমা
মা গো, শুনবে কি হয়েছে আমার?
বলো মা।
না জানে কি আছে মা গো কপালেরই লেখা, না জানে কি আছে মা গো কপালেরই লেখা,
এ কি বলছো বৌমা?
এইসব কি দেখি আমি অমঙ্গলের লেখা, এইসব কি দেখি আমি অমঙ্গলের লেখা।
বৌমা,
হ্যাঁ মা, অমঙ্গল দেখি, অমঙ্গল দেখি আজ কেন গো ঠাকুরানী, অমঙ্গল দেখি আজ কেন গো ঠাকুরানী, অমঙ্গল দেখি।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ গো মা।
এই যে অলক্ষণের কথা বলতে নেই বৌমা।
মা গো, আর কি হয়েছে তুমি শুনবে মা?
কি হয়েছে বৌমা?
ওই বৃক্ষ তলে যায় মায়াবী ছায়া পাওয়ার আসে, বৃক্ষতলে যায় মায়াবী ছায়া পাবার আসে, ডাল ভাগিয়া পত্র পড়ে আপন কর্ম দোষে।
বৌমা, কি বলছো তুমি?
হ্যাঁ মা, ডাল ভাগিয়া পত্র পড়ে আপন কর্ম দোষে। আয়স্তি স্মৃতি রসিদূর হয়ে গেল কালা, আয়স্তি স্মৃতি রসিদূর হয়ে গেল কালা। পথ মাঝে ভার ভাঙিয়া কাঁদিছে গুয়ালা, পথ মাঝে ভার ভাঙিয়া কাঁদিছে গুয়ালা। গুয়ালা কাঁদে, গুয়ালা কাঁদে, পথ মাঝে ভার ভাঙিয়া গুয়ালা কাঁদে। মা জানো মা, ও মঙ্গলের চিহ্ন যায় মা চেনা।
বৌমা, বৌমা,
হে মা, ও মঙ্গলের চিহ্ন যায় মা চেনা, খসিয়া পড়িল নাকের সোনা, ও মঙ্গলের চিহ্ন যায় মা চেনা। খসিয়া পড়িল নাকের সোনা, ও মঙ্গলের চিহ্ন যায় মা চেনা।
বৌমা, এই যে অলক্ষণের কথা বলতে নেই বৌমা, তাই তো আমি নিতাইয়ের মুখে শুনেছি নিমাই নাকি সন্ন্যাসী চলে যাবে।
মাগো
বৌমা, নিমাইকে তুমি রতি যত্ন করে রাখবে বৌমা, সে যেন সন্ন্যাসীর কথা ভুলে যায়।
মাগো, বেশ মা বেশ,
বৌমা চলো না, নিমাই কোথায় গেছে একটু নিমাইকে দেখি। এসো বৌমা।
চলো।
হরি ওম হরি ওম। দেব ঋষিগণে যারে চিন্তন সদায়, আজ কেন চিন্তামণি চিন্তন আমায়। দেখি নিমাইয়ের কি মহিমা, নিমাই আমায় চিনতে পারে কিনা। ক্ষণকাল আমি বিশ্রাম করি, দেখি নিমাই আসে কখন আমার সান্নিধ্যে। নিমাই,
হে কি, কে আপনি? কোথা হতে বসতি, আর কি বা আপনার নাম?
মম নাম কেশব ভারতী, কাঞ্চন নগরে মম বসতি। অভুক্ত সন্ন্যাসী আমি এসেছি তোমার গৃহে, আমি অন্ন সেবা করিব বলে।
হে কি গুরুদেব, প্রণাম গুরুদেব।
কল্যাণ হোক।
গুরুদেব, তবে তবে চলুন গুরুদেব আমার গৃহে।
বেশ নিমাই, তবে চাই চলো।
বৌমা কই, নিমাইকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেছে নিমাই?
হ্যাঁ গো মা।
চলো না বৌমা, দেখি নিমাই কোথায় গেছে।
মা
হরি ওম, হরি ওম, হরি।
নিমাই, তুই এসে পড়েছিস?
এই তো আমি এসে পড়েছি, কিন্তু আমি একা আসিনি মা। জানো আমার আমাদের গৃহে আমি কাকে নিয়ে এসেছি?
কাকে নিয়ে এসেছিস?
দেখো মা, নিজে দেখো, আমি অতিথি ঠাকুরকে নিয়ে এসেছি।
এ কি নিমাই, তুই কাকে নিয়ে এসেছিস?
মা, অতিথি সেবার আয়োজন করো।
নিমাই, না না নিমাই, এই অতিথি সেবা দিয়ে আমি বিশ্বরূপ পুত্রকে হারিয়েছি।
মা
আমি যে তোমার অতিথি সেবা দিতে পারবো না নিমাই।
এ কি বলছো মা?
গুরুদেব, আপনি অন্য তীরে যান গুরুদেব।
ওহ নিমাই, অভক্ত সন্ন্যাসী, আমি অনেক আশা করে এসেছিলাম তোমার গৃহে অন্ন সেবা করিব বলে, এভাবে তুমি আমায় অপমান করলে।
গুরুদেব, গুরুদেব
বেশ নিমাই, তবে আমি চলে যাচ্ছি।
না গুরুদেব, যাবেন না গুরুদেব, আমি এক্ষুনি মাকে বুঝিয়ে এক্ষুনি আসি, কিছু গ্রহণ করুন গুরুদেব।
বেশ নিমাই।
মা,
নিমাই,
আজ আমি অনেক আশা করে অতিথি ঠাকুরকে নিয়ে এসেছি, আজ আমি সেবা দিব বলে তুমি তাকে তাড়িয়ে দিচ্ছ।
আমি যে তোমার অতিথি সেবা দিতে পারবো না নিমাই।
জানো মা, একবার যদি অতিথি বিমুখ হয়ে যায় তবে কি হয় জানো মা? জানো
কি হয় নিমাই?
অতিথি মুখ হলে ধর্ম যায় মা রসার তলে। অতিথি বেমুখ হলে ধর্ম যায় মা রসার তলে। তাই তো বলছি মা, ধর্ম কর্ম অতি অতির সেবা গো, কর্ম কর্ম অতিথির সেবা গো, ধর্ম কর্ম সেবা। মা, হ্যাঁ মা, হ্যাঁ
নিমাই, এ কি বলছিস তুই?
মা,
নিমাই,
ধর্ম কর্ম অতিথির সেবা গো, ধর্ম কর্ম অতিথির সেবা গো, ধর্ম কর্ম অতিথির সেবা।
নিমাই,
হ্যাঁ মা,
নিমাই, আমি তোমার অতিথি সেবা দিতে পারি, তবে তুমি আমায় কথা দাও নিমাই।
এমন কি কথা দেব মা?
নিমাই, তুমি গুরুদেবের নিকটেও যাবে না, গুরুদেবের সাথে তুমি কোনো কথাও বলবে না নিমাই।
মা কি বলবে, তুমি অতিথি সেবা দেবে, কিন্তু আমি গুরুদেবের সঙ্গে কথা বলবো না, তার নিকটেও যাব না।
হে নিমাই,
কিন্তু একটি কথা বলি মা তোমায়, যদি আমায় গুরুদেব ডাকেন তবে যে আমি না গেলেও থাকতে পারবো না মা।
বলো নিমাই। হে কি বলছিস নিমাই?
হ্যাঁ মা।
ঠিক আছে নিমাই, আমি তোমার অতিথি সেবা দেব। গুরুদেব না জানে আমি কত কথা বলেছি, তাই তো আমায় ক্ষমা করে দিবে গুরুদেব।
আমি তোমায় পূর্বে ক্ষমা করে দিয়েছি।
বৌমা চলো আমরা অতিথি সেবার আয়োজন করি।
মাগো,
বৌমা এসো, বৌমা
বেশ মাগো।
ওফ
এসো। নিমাই, তোমার গুরুদেবকে নিয়ে এসো।
ঠিক আছে মা।
নিমাই,
গুরুদেব,
নিমাই, কিসের জন্য আসিয়াছ তুমি এই কলিযুগে গৌর হরি রূপে? আর তুমি এই কলিযুগে কি করছো নিমাই?
গুরুদেব, গুরুদেব ক্ষমা করুন গুরুদেব।
নিমাই, মনে নেই তোমার সেদিনের কথা? সেই দ্বাপর যুগে তুমি ছিলে গোলক বিহারী বংশীধারী শ্রীকৃষ্ণ, আমি ছিলাম গর্গমুনি। একদিন ওই ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনীর দিনে ওই কদম্ব বৃক্ষের ডালে বসে আমায় তুমি কথা দিয়েছিলে, এই কলিযুগে আসবে তুমি গৌর হরি রূপে, সকল জীবের উদ্ধারের জন্য যে কাজে আসিয়াছ তাহারে যে তুমি কিছুই করনি নিমাই।
গুরুদেব, গুরুদেব, তার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি গুরুদেব, আমায় ক্ষমা করে দেবেন গুরুদেব। কিন্তু গুরুদেব জানেন, আজ আমি মায়ায় মোহিমুগ্ধ হয়ে সবে কিছু গেছিলাম ভুলে। গুরুদেব
নিমাই,
সত্যি আজ আমি যার জন্য নদিয়ায় এসেছি আজও পর্যন্ত আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু সংসার জ্বালা মায়ায় মোহিমুগ্ধ হয়ে সবে গিয়েছিলাম ভুলে গুরুদেব।
নিমাই, এই মায়া মোহ ত্যাগ করে যেদিন তুমি আসবে আমারই আশ্রমে, ওই কাঞ্চন নগরে আমার আশ্রমে, সেদিন তোমায় আমি উপায় বলে দিব নিমাই। তবে আমি এখন আসি।
বেশ গুরুদেব, প্রণাম গুরুদেব।
কল্যাণ হোক বৎস।
হে কি সত্যি বলেছি গুরুদেব, যার জন্য এসেছি ভবে নদিয়ার মাঝে, আজও পর্যন্ত আমি কিছুই করতে পারিনি। হয়তো এই নদিয়ায় কত পাপি তাপি রয়েছে, আর তাদেরকে যে উদ্ধার করতে হবে। না না, আমার যে সন্ন্যাসের পথে যেতেই হবে। আজ যদি আমি সন্ন্যাসের পথে না যাই তবে যে তবে যে এই কলিযুগের পাপি তাপিরা কেউ উদ্ধার হবে না। আমার যে সন্ন্যাসের পথে যেতে হবে। কি কিন্তু আমি কি করে কি করে আমি আমার বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যাব? কি করে আমার জন্ম গর্ভধারিণী মাকে আমি ছেড়ে যাব? না না, আজ যদি আমি এসে ভাবি তবে যে আমার সন্ন্যাস যাওয়া হবে না, সন্ন্যাসের পথে যাওয়া হবে না।